আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। নতুন কারিকুলাম অনুযায়ী শিক্ষার্থীদের মূল্যায়ন বিষয়ে আবার নতুন সিদ্ধান্ত দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এই এই মূল্যায়ন হিসেবে পঁয়ষট্টি শতাংশ থাকবে হলো লিখিত পরীক্ষা এবং পঁয়ত্রিশ নম্বর থাকবে হলো কার্যক্রম ভিত্তিক। এর আগে প্রথম দিকে বলা হয়েছিল যে পুরো পুরো পরীক্ষাটাই বা পুরো মূল্যায়নই হবে কার্যক্রমের ভিত্তিতে। পরবর্তীতে অভিভাবকদের আবেদনের প্রেক্ষিতে আবারও মিটিং বসে সিদ্ধান্ত নিয়ে বলা হয়েছিল যে চল্লিশ পার্সেন্ট লিখিত আর বাদ বাকি কার্যক্রম ভিত্তিক এবং পরীক্ষা হবে পাঁচ ঘন্টা। তারও কিছুদিন পরে এখন আবার নতুন করে নতুন করে আবার বলা হচ্ছে যে পঁয়ষট্টি শতাংশ লিখিত এবং পঁয়ত্রিশ নম্বর হলো কার্যক্রম ভিত্তিক। এই যে একটা কারিকুলামের মূল একটা বিষয় যে মূল্যায়নের বিষয়টা, এই মূল্যায়নের বিষয়টা যদি নীতি নির্ধারক পর্যায় থেকেই সিদ্ধান্ত নিতে একটা শিক্ষাবর্ষ চলমান থাকা অবস্থায় যদি এরকম সিদ্ধান্তহীনতায় থাকে, তাহলে কিন্তু এই কারিকুলামের ভিতরে যে গলদ আছে সেটা বোঝাই যায়। কারণ এই কারিকুলামে যদি কারিকুলাম যদি পুরোপুরি গলদ না থাকতো তাহলে কেনই বা মূল্যায়নের বিষয়ে এই সিদ্ধান্ত নিতে মূল্যায়ন বিষয়ে সিদ্ধান্ত নিতে একটা শিক্ষা কার্যক্রম কারিকুলাম চলমান অবস্থায় সিদ্ধান্ত নিতে হবে কেন? এটি তো কার্যক্রম শুরু করার আগেই তো এই বিষয়ে সিদ্ধান্ত হয়ে থাকবে এবং শিক্ষকরা যখন বছরের শুরুতে ট্রেনিং প্রাপ্ত হন ওই ট্রেনিংয়েই এই বিষয়টি ক্লিয়ার করে দেওয়া হবে। কিন্তু এই দুই হাজার চব্বিশ সালের বছরের শুরুতে যখন নবম শ্রেণী অষ্টম শ্রেণী এই নতুন কার্যক্রম যখন শুরু করা হয় তখন কিন্তু এই মূল্যায়নের বিষয়ে কোনো কিছু বলা হয়নি। শুধু সিক্স এবং সেভেনে গত বছর যেরকমভাবে মূল্যায়ন হয়েছে ওইটা একটা সিস্টেম ছিল, কিন্তু এইট এবং নাইনে কিভাবে মূল্যায়ন হবে, যেহেতু নাইন যেহেতু এসএসসির পর্যায়ে, তাহলে এসএসসি পরীক্ষা কি কিসের ভিত্তিতে কি ফর্মুলা অনুযায়ী হবে এ বিষয়ে কোনো দিক নির্দেশনা টিচারদের দেওয়া ছিল না। এ বছরের মাঝে এসে সিদ্ধান্তহীনতায় পড়া বা সিদ্ধান্ত নিতে দেরি করা, এটি একটি কারিকুলামকে বাস্তবায়ন করার ক্ষেত্রে সবচাইতে বড় বাধা বলে আমি মনে করি। তারপরও এই দেরিতে হলেও সিদ্ধান্ত নিয়েছে যে এই পঁয়ষট্টি শতাংশ লিখিত পরীক্ষা হবে আর পঁয়ত্রিশ হবে হলো কার্যক্রম ভিত্তিক। দেখি এই সংবাদে কি আছে, আমরা একটু দেখি। দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদক জানিয়েছেন যে নতুন শিক্ষাক্রমে এসএসসি পরীক্ষার সামষ্টিক মূল্যায়নের লিখিত অংশের ওয়েটেজ হতে যাচ্ছে পঁয়ষট্টি শতাংশ আর কার্যক্রম ভিত্তিক অংশের ওয়েটেজ হবে পঁয়ত্রিশ শতাংশ। সোমবার সচিবালয়ে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত এক সভায় এ নিয়ে আলোচনা ও প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় মন্ত্রণালয় এই মন্ত্রণালয়, ঢাকা শিক্ষা বোর্ড, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি কর্মকর্তারা উপস্থিত ছিলেন। একাধিক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে বিষয়টি নিশ্চিত করেছেন। সম্প্রতি নতুন কার্যক্রম বাস্তবায়ন ও মূল্যায়ন পদ্ধতি চূড়ান্তকরণের কার্যক্রম সমন্বয়ের জন্য শিক্ষা মন্ত্রণালয় গঠিত কমিটি যে চূড়ান্ত সুপারিশ করেছিল তাতে কার্যক্রম ভিত্তিক অর্থাৎ হাতে কলমে মূল্যায়নের ওয়েটেজ পঞ্চাশ শতাংশ আর লিখিত অংশের ওয়েটেজ পঞ্চাশ শতাংশ করতে বলেছিল। কার্যক্রম বলতে বোঝানো হচ্ছে অ্যাসাইনমেন্ট করা, উপস্থাপন, অনুসন্ধান, প্রদর্শন, সমস্যার সমাধান করা, পরিকল্পনা প্রণয়ন ইত্যাদি। আরও সহজ করে বললে হাতে কলমে কাজ। জানা যায়, নতুন শিক্ষাক্রম অনুযায়ী পাবলিক পরীক্ষা অর্থাৎ এসএসসি পরীক্ষায় লিখিত অংশের ওয়েটেজ পঁয়ষট্টি শতাংশ এবং কার্যক্রম ভিত্তিক অংশের ওয়েটেজ হবে পঁয়ত্রিশ শতাংশ। প্রথম বছরের অভিজ্ঞতার ভিত্তিতে ধাপে ধাপে কার্যক্রম ভিত্তিক অংশের ওয়েটেজ বাড়ানো হবে। লিখিত অংশের প্রশ্নপত্র হবে কার্যক্রমের বিষয়বস্তুর সঙ্গে মিল রেখে, অর্থাৎ প্রশ্ন হবে দুই অংশের মধ্যে আন্তঃসম্পর্ক বজায় রেখে। জানা যায়, বৈঠকে সিদ্ধান্ত হয়েছে এখন এনসিটিবির দ্রুত আনুষঙ্গিক প্রক্রিয়া শেষ করলে এটিকে চূড়ান্ত অনুমোদনের জন্য পূর্ব নির্ধারিত জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটির এনসিসিসি সভায় তোলা হবে। ওই কমিটির সুপারিশ অনুযায়ী লিখিত কার্যক্রমের ভিত্তিতে মূল্যায়ন মিলিয়ে সময়টি পাঁচ ঘন্টায় রাখা হয়েছে। নতুন শিক্ষাক্রম অনুযায়ী দশম শ্রেণী শেষে যে পাবলিক পরীক্ষা হবে সেটির নাম এখনকার মতো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষাই রাখা হচ্ছে। এ পরীক্ষা হবে শিক্ষা বোর্ডগুলোর অধীনে। এনসিটিবির চেয়ারম্যান ফরহাদুল ইসলাম বলেন, লিখিত অংশের ওয়েটেজ পঁয়ষট্টি শতাংশ করা নিয়ে আলোচনা করা হয়েছে, তবে সিদ্ধান্তগুলো চূড়ান্ত হয়নি। আরেকটু পর্যালোচনা করে সিদ্ধান্ত চূড়ান্ত করা হবে বলে জানিয়েছেন। এটি হাস্যকর, কারণ এখনও চূড়ান্ত সিদ্ধান্ত ওনারা নেয়নি নেয়নি নাই, তাহলে আর কবে চূড়ান্ত সিদ্ধান্ত হবে? একটা কারিকুলামের এই এই বছরটা শেষে নেবে তারা, তাহলে তো এই বছরে যারা নবম শ্রেণীতে যারা শিক্ষার্থী তারা কিভাবে মূল্যায়ন হবে এটা আসলে ধোঁয়াশার মধ্যে এখনও আছে। দেশে গত বছর নতুন শিক্ষাক্রম শুরু হয়। বর্তমানে প্রাথমিক প্রথম থেকে তৃতীয় এবং ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে শিক্ষার্থীরা নতুন শিক্ষাক্রমে অধ্যয়ন করেছে। পর্যায়ক্রমে দুই হাজার সাতাশ খ্রিস্টাব্দে দ্বাদশ শ্রেণীতে চালু হবে নতুন শিক্ষাক্রম। কিছুদিন ধরেই নতুন শিক্ষাক্রম অনুযায়ী পাবলিক পরীক্ষার মূল্যায়ন কেমন হবে সেটি নিয়ে আলোচনা চলছে। আজকের বৈঠকে আলোচনা হয়েছে নবম শ্রেণীর সামষ্টিক বা বার্ষিক মূল্যায়নটি পাবলিক পরীক্ষার আদলে নেওয়া নেওয়ার, তবে অন্যান্য শ্রেণীর মূল্যায়ন এখনকার মতোই চলতে থাকবে।
সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন যে মূল্যায়নটি দ্রুত চূড়ান্ত করা উচিত, কারণ বর্তমানে যারা নবম শ্রেণীতে পড়ে তারা নতুন শিক্ষাক্রম অনুযায়ী প্রথমবারের মতো এসএসসি পরীক্ষা দেবে। নবম শ্রেণীতে তাদের অধ্যয়নকালে পাঁচ মাসে পাঁচ মাস চলতেছে, কিন্তু তাদের এসএসসি পরীক্ষার মূল্যায়ন কেমন হবে সেটি এখনও চূড়ান্ত হয়নি। অবশ্য নতুন শিক্ষাক্রম অনুযায়ী এসএসসি পরীক্ষা হবে দশম শ্রেণীর পাঠ্য বইয়ের ভিত্তিতে। আসলে এই এই সংবাদের পাশাপাশি আসলে আমার মানে হাসিও পায় যে একটি কারিকুলামের পাঁচ মাস গত হওয়ার পরেও এখনও খসড়ার পর্যায়েই আছে, কিভাবে মূল্যায়ন করা হবে এখনও নাকি চূড়ান্ত সিদ্ধান্ত হয় নাই। আসলে একটি জাতিকে যদি একটি জাতিকে যদি পিছিয়ে বা এই একটি জাতিকে শেষ করার জন্য তার শিক্ষা কারিকুলাম ধ্বংস করতে পারলে সেই জাতি শেষ হয়ে যাবে। আমরা এমন এক হতভাগ্য জাতি, আমাদের এই সাথে আমাদের অবকাঠামোগত সব দিক থেকে চিন্তা করে আমাদের সাথে কোন কারিকুলাম ম্যাচিং হবে, খাপ খাবে, এই বিষয়টি কর্তা ব্যক্তিরা এখনও বুঝতে নারাজ। তারা মানে একেবারে এই জোর করে ঢেকুর গেলানোর মতো করে নতুন কারিকুলাম কিভাবে বাস্তবায়ন করাবেন এই বিষয়ে আমার বোধগম্য নয়। আশা করি কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছি, কর্তৃপক্ষ এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে এই নতুন কারিকুলামকে বাস্তবায়ন করার জন্য তারা দ্রুত সিদ্ধান্ত নিয়ে সেই সিদ্ধান্তগুলো শিক্ষকদের মাধ্যমে বাস্তবায়ন করার চেষ্টা করবেন, তবেই এই নতুন কারিকুলামের এই সুবিধা পাওয়া যাবে। তা না হলে জাতি তৈরি হবে একটি এই একেবারে অথর্ব মূর্খ জাতিতে তৈরি হবে। তাছাড়া এই শিক্ষা কারিকুলামের মাধ্যমে যদি সিদ্ধান্ত ঠিক মতো নেওয়া না যায় তাহলে আমাদের ভবিষ্যতের ছেলেমেয়েরা একেবারে এই অন্ধকারে নিপতিত হবে। আমরা চাই না যে আমাদের পরবর্তী প্রজন্ম তারা এরকম এই ক্ষতির মধ্যে নিপতিত হোক, আপতিত হোক। আমরা চাই আগামী দিন তাদের ভবিষ্যৎ হোক উজ্জ্বল, সুন্দর এবং সমৃদ্ধিময়, এই আশা করি। সেই আশা রেখেই আজকের মতো আমার এই কথাগুলো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।